প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি, তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে ফটকা গাছ বা রসভরি গাছ। তো এই গাছটিকে আপনাদেরকে আপনাদের অঞ্চলে কী নামে ডাকা হয় তা কিন্তু অবশ্যই আপনারা জানাতে ভুল করবেন না। তো প্রিয় ভাই বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে গাছ গাছালির মধ্যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলা উপকার রেখেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, সেজন্য আপনাদের আপনারা কি করবেন, মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে এই গাছগুলো ব্যবহার করে দেখতে পারবেন। তো বন্ধুরা, তাছাড়া বন্ধুরা আমাদের কথা অনুযায়ী কিন্তু এই গাছগুলো ব্যবহার করবেন না। আপনারা আপনাদের অভিজ্ঞ ডাক্তার কিংবা কবিরাজ এদের সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে পরামর্শ নেবেন, তারপর ব্যবহার করবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে ফটকা গাছের মতো ফল, এই ফলগুলো আপনারা খেতে পারেন প্রতিদিন সকালবেলা খালি পেটে খাইয়ে নেবেন। তো একটানা এই ফটকা গাছের ফলগুলো বন্ধুরা আপনারা খাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ফটকা গাছটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে আপনাকে সংগ্রহ করতে হবে এই ফটকা ফলটি, যাতে করে এমন কেউ না দেখে ফেলে। যদি কেউ বন্ধুরা আপনারা নজরে আসেন এই ফলটি সংগ্রহ করার সময়, তাহলে কিন্তু বন্ধুরা এই গাছটির কার্যকারিতা হবে না। তো সেজন্য আপনাদেরকে চতুর্দিক খেয়াল করে এই গাছটি সংগ্রহ করে নিতে হবে। তো শনিবার অথবা মঙ্গলবার দিন এই ফটকা বা রসভরি গাছটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।